Hello everyone, good evening. গোপুসোনার সন্ধেবেলার সেবা নেওয়া হয়ে গেছে। গোপুসোনা এখন বসে আছে, আমি ওকে মুখটা ধুইয়ে দিলাম খানিকক্ষণ আগে। আর এইদিকে মা চা করে নিয়ে চলে এসেছে। এখন এই যে দেখো 6:50 মতো বাজে, মা এখানে চা করে নিয়ে চলে এসেছে। এই যে মা চা খাচ্ছে, আর এখানে রয়েছে ভাইয়ের, আর আমার হচ্ছে সব থেকে কম, একদম ছোট কাপে সব থেকে কম। গোপুসোনাকে মানে ভোগ লাগিয়েছিলাম, সেই গোপুসোনার প্রসাদের দুটো বিস্কিট রয়েছে, এই দুটো দিয়ে এখন আমি চাটা আর কি পেয়ে নেব, মানে গোপুসোনার প্রসাদটা আর কি পেয়ে নেব। তো এই দেখো মা এখন বসে চা খাচ্ছে আর টিভি দেখছে। ওই জন্য আমি যে ভিডিওটা করতে এসেছি একবারও কিছু বলছেও না, তাকাচ্ছেও না, হাসছে আর তাকিয়ে আমার দিকে, যেই বলেছি মানে মা এইসব করতেই আর কি মত্ত। এই যে দেখো। আর অনেকদিন পর মা আজকে গোপুসোনাকে রাত্রিবেলা একটু মানে ভোগ করে দেবে। তো মা কি ভোগ করে দেয় গোপুসোনাকে আজকে রাত্রিবেলা তোমাদের সাথে শেয়ার করব। তো মা যখন করবে তখন সব তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন চাটা আর কি খেয়ে নিই। এই যে গোপুসোনার প্রসাদের সাথে আমি এখন চাটা পেয়ে নিই। তোকে চা খেতে ডাকছে মা।
শরবত নয়।
হ্যাঁ শরবত নয়, মানে চাটা দিয়ে গেছে মা অনেকক্ষণ। আমি তাই গপুকে মুখটা ধুইয়ে একটুখানি পরে আসছি বলে একটু ঠান্ডা হয়েছে। আর আমার ভাই চা খাবে মানে একদম পুরো শরবত করে ঠান্ডা, ওই জন্য আমার মা বললো যে শরবত যেন করবি না। ওকে ডাকছি ও আসছে না, তো চলো আমিই খাই, ও যখন আসবে আসবে। এই যে আমি ধরতেও পারছি না, একটা একটা করে খাই। এবার আমি একটা ধরবো কোথায়, এই হাতে ধরি। এই যে আমি খুব একটা বেশি চা খাই না, কিন্তু এই শীতকাল হলে আমার একটু একটু আর কি ইচ্ছা করে চা খেতে। তো চলো খেয়ে নিই চাটা।